Welcome to second day of the Genova and second part of this blog. And আজকে আমরা এখন বেজে গেছে দুপুর। দুপুরের সময় আমি এখন একটা নতুন বিচে এসেছি এবং বিচটাতে দেখুন অলরেডি ভিড় হয়ে গেছে, জমেতে শুরু করে দিয়েছে। এবং বিচের জলটা দেখুন কত সুন্দর, একদম সবুজ মতো, মানে নীল জল যাকে বলে, একদম নীল পরিষ্কার ট্রান্সপারেন্ট ক্রিস্টাল ক্লিয়ার জল একদম। দেখুন কত একদম। আর ওই দূরে দেখুন বেড়া দিয়ে রাখছে যে ওইটুকুর মধ্যে আমাদের সীমাবদ্ধ। এইখানে একটা বিচ রয়েছে, আর একটু ওই পাহাড়ের পাশ থেকে ওই আর একটা বিচ রয়েছে। তো এই বিচটাতে আমরা নামবো। এই বিচটার নাম হচ্ছে স্পেগিয়া লিবেরা পাবলিক বিচ। এখানে লেখা রয়েছে, নিয়মাবলী লেখা হয়েছে, ডাস্টবিন রয়েছে। তো আমরা এই বিচটাতে নামবো। অলরেডি বিচটাতে প্রচুর ভিড় রয়েছে, মানুষজন রয়েছে। আমিও খুব টায়ার্ড বলতে গেলে, কারণ সেই বিচটাতে আমি অনেক ঝাঁপ ঝাঁপ লাফ ঝাঁপ করেছি। জানি না এখানে আমি কতটা ই করতে পারবো, তবুও দেখি ভিডিও করতে পারি কিনা। আমার খাওয়া দাওয়া এখনও হয়নি, ভাবছি 1 ঘন্টা এখানে গিয়ে তারপর রেস্টুরেন্টে কোনো গিয়ে খাবো, তারপরে ভিডিও বানাবো, থার্ড পার্ট বানাবো। তো এখন পর্যন্ত আমি এই বিচে কিছু সময় কাটাবো, তারপর আমি অন্য পার্টে যাব। তো সো ফার গুড গুড। দেখি কোথাও একটা প্লেস দেখতে হবে, প্লেস দেখে আমরা বিচে নামবো। কম্পারেটিভলি দেখা যেতে পারে এই বিচটা অনেকটা বালি বিচ, ওই আগের বিচটা অনেকটা পাথর বিচ ছিল, তো খালি পায়ে অনেকটা হাঁটা যেতে মুশকিল হচ্ছিলো। তো এই বিচটা অনেক কিছুটা বালি, কম্পারেটিভলি এটা ইজিয়ার। এখানে ঢেউটাও বেশ ভালো, পায়ে পায়ে বসে যাচ্ছে। আগে অন্য বিচে হলে পায়ে যেন মাটি কাঁটা ফুটতো যেন মনে হয়। এরকম ভালোই ঢেউ এখানে, এবং জলটা ওখানে খুব ঠান্ডা এবং বালির এটা দেখতে ভালো লাগছে।
তবে জলটা কিন্তু অনেকটা এখানটায় ঘোলা হয়ে গেছে, কারণ এরা অনেকজন এখানে থাকে তো সেই জন্য জলটা অনেকটা ঘোলা হয়ে গেছে। নাহলে কিন্তু জলটা অনেকটাই পরিষ্কার। কিন্তু এখানে বালিটা আমাকে খুব সুন্দর লেগেছে, হেভি সুন্দর বালি, মানে মনে হচ্ছে না মানে বিচে চলছি, খুব সুন্দর একদম বালি। আমি ডুবে তোলার চেষ্টা করছি কিছুটা, দেখি যদি হাত পায়, হাত পাচ্ছে না। উপর দিয়ে দেখুন বাস যাচ্ছে, ওই জায়গাটা দিয়ে বাস যাচ্ছে। ওইখানে বাড়িটা দেখুন কত সুন্দর, ওইখানে বাড়িটা আছে। আর আমি এসেছি এই দিক থেকে, এই দিকে জঙ্গল থেকে, ওইদিকে জঙ্গল থেকে, এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে, ওই যে সিঁড়িটা আছে ওই সিঁড়িটা দিয়ে এখান দিয়ে নেমে এসেছি। দেখি একটু সাঁতার কাটবো। এ মনের আকাশে এ সোনার দূরে, ও সাথী এসো গো, ও সাথী এসো গো, রূপ রস হবে। জল এখনো কিন্তু পায়ে মাটিতে লাগছে না। হ্যাঁ, তবে সমুদ্রের জলটা যদি মিষ্টি জল হতো কি মজাটাই না হতো। এত নোনতা জল চোখে মুখে পড়ে গেলে শালা চোখ পুরো গুলগুল করতে থাকে, আর হচ্ছে মুখে স্বাদ পুরো বিচ্ছিরি হয়ে যায়। বালিটার রংটা দেখুন, এত সুন্দর বালি, মানে পুরো মাখনের মতো পায়ে লাগছে। খেতে যেতে হবে, খুব খিদে পেয়ে যাচ্ছে, 2-4 মিনিট পরে খেতে যাব। জল এটা কিন্তু ওয়াটারপ্রুফ, জানি না এখানে কিন্তু ভাবছি জলের নিচে, সেখানে কিন্তু মাছ ছিল, ওই আগেরটাতে মাছ ছিল, এখানে মাছ আছে কিনা আমি জানি না। এখানে মাছ তো আমি দেখতে পাচ্ছি না, আগেরটাতে মাছ ছিল, এখানটাতে মাছ নেই।
আপনি যদি এখানে শুধু থাকেন ভেসে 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 আড়াই চলে যাবেন, কারণ ঢেউটা এত দিচ্ছে। আর সমুদ্রের জলে ভেসে থাকাটা খুব সহজ কম্পারেটিভ টু নদীর জলে। আমি এটা প্রমাণ আমি দেখেছি, কারণ আমি যদি এরকম নর্মাল ভেসে থাকি খুব ইজি, খুব ইজি, খুব ইজি, নদীর জলে ডুবে যাবেন। আর তাছাড়া যদি মুখ সামনে করেও যদি ডুবে থাকেন ওটা তো কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, খুব ইজি কিন্তু। দেখি আর কিছু ইন্টারেস্টিং পেলে আপনাদের সাথে জানাচ্ছি। বিচটা পুরো একদম লোকালেতে ভর্তি। এই লোকটা ভেসে থাকার চেষ্টা করছে ডুবে, মা চোখে ওয়াটার রেজিস্ট্যান্স গ্লাস নিয়েছে। আর এই যে এরা দেখুন বোট ভাড়ায় নিচ্ছে, বোট ভাড়ায় আমরাও নিতে পারি, এটা একটা ইয়ে ধরনের। তো জানি না, আমার বেশি বাজেট নেই সেজন্য নিচ্ছি না, এরা বাজেট নিয়েছে। আপনারা ওখানে অনেক দূর যেতেও পারবেন। ওই যে একটা কাপল ডোবার চেষ্টা করছে কিন্তু ডুবতে পারছে না। এই যে এই কাপেলটা ডোবার চেষ্টা করছে কিন্তু এরা ভয় লাগছে এদের। জেনোভা সবাই বলে বিচ নাকি অতটা খুব সুন্দর নয়, কিন্তু অনেকটাই খুব সুন্দর জায়গা এবং খুব সুন্দর বিচ, আমার তো তাই মনে হচ্ছে। কারণ ঠান্ডার দিনে জানি না, গরমের দিনে মোটামুটি ভালোই বিচ। তবে গরমের সময় এই সময় হোটেল প্রাইস এত হাই, তার লেগেই তো দেখলাম যে হোটেল আমরা প্রায় পেলামই না বলতে গেলে, কারণ হোটেলের প্রাইস হচ্ছে অনেকটাই বেশি।
নর্মালের থেকে কোনো কোনো জায়গায় হোটেল আবার পাওয়া যাচ্ছে না, এই হচ্ছে কেস। কারণ এটা ট্যুরিস্ট সিজন, নর্মালি একটু ভিড় তো হবেই। বাকি অন্যান্য কেসে খাবার দাবারের এখনও তো খাবার দাবারও অনেকটা বেশি, কিন্তু ইয়ে নয়, খাবার দাবারের দামটাও অনেকটা বেশি, কিন্তু অন্য জায়গায় আমি ট্রাই করিনি, একটা জায়গায় ট্রাই করেছি, সব জায়গায় আমি ট্রাই করিনি। তো অন্য জায়গায় ট্রাই করলে কম্পারেটিভলি বুঝতে পারবো যে সব জায়গায় এটা বেশি। না হলে নর্মালি এমনিতেই যেটা হয় আর কি, ট্যুরিস্ট সিজনে হোটেলের প্রাইস, খাবারের প্রাইস সব কিছুই আর কি বেশি হবে নর্মালের থেকে, সেটাই স্বাভাবিক। ক্যামেরাটা এখন রেখে দিই, এমনি সাঁতার করার চেষ্টা করব। ভালোই জায়গা। তো কিছু রিল বানাবো ভাবছিলাম, ছোট ভিডিও মোবাইলে, দেখি মোবাইলে বের করে কাউকে দিয়ে করাবো, নাহলে জলটা কিন্তু হেভি সুন্দর। এই দেখুন ছোট বাচ্চা এই বগলে দুদিকে ইয়ে করেছে যাতে ডুবে না যায়। আমার জুতো ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। বেনিস বিচটা আমি এখন চেঞ্জ করছি, আমি খিদে পাচ্ছে, 5-10 মিনিট পরে আসবো। 1 মিনিট, আমার লেন্সে কিছু একটা হয়েছে। ওকে, তো আমি কিছু খাবার দাবার খেয়ে দরকার হয় আসবো আবার, খুব খিদে পাচ্ছে, সকাল থেকে কিছু একটা খাওয়া হয়নি, 12টা বেজে গেছে, খেয়েছি ভারী কিছু খাওয়া হয়নি, দরকার হয় আবার আসবো। ভিড় বাড়তেই আছে, বাড়তেই আছে, রৌদ্র অনেকটাই আছে। তো দেখি রেস্টুরেন্ট আছে কিনা জানি না, রেস্টুরেন্ট আছে কিনা জানি না, কোথাও কিছু একটা খাবারের দোকান পেলে দাঁড়াবো। এই দেখুন ইলেকট্রিক কার, গো গ্রিন, এই বাসটাও ইলেকট্রিক। দেখি খাবার দোকান পেয়ে রেস্টুরেন্টে আপনাদের সাথে কথা হচ্ছে। রাস্তার পাশে দিয়ে যাচ্ছিলাম, এই যে বিচটা দেখছেন, এই সামনের বিচটা, এটাও খুব সুন্দর বিচ, তবে এটা কিন্তু প্রাইভেট বিচ মনে হচ্ছে, যেটা এটা পাবলিক বিচ নয়। জানি না পাবলিকরা নামতে পারবে কি না, নর্মাল হয়তো টিকিট কেটে নামতে হবে, জানি না, এটা দেখতে হবে, বোর্ডে লেখা থাকবে, না হলে কিছু একটা তো হবে। ওখানে বোর্ডে লেখা আছে, আশা করি একটু দেখতে হবে। সামনে একটা বোর্ড আছে, যদি না থাকে হয়তো পরে এই বিচটাতে আসবো আমি। লেচিতা পোনো, এখানে আলাদা আলাদা নাম আছে। এখানে একটা ফুডের জন্য এটা আছে, food, drink, summer vibes, vitamin delicious, appetizer, first course, main course, dessert. এটা হচ্ছে একটা রেস্টুরেন্টের মেনু, তো আশা করি এটা রেস্টুরেন্টের জন্য। আচ্ছা, রেস্টুরেন্ট থাকলে বিচ অ্যাক্সেস করতে পারবে আশা করি। আচ্ছা, রেস্টুরেন্টরাই হচ্ছে বিচ ওটা নিয়ে রেখেছে, রেস্টুরেন্ট কিনে নেওয়ার পরে ওরা মানে বিচে অ্যাক্সেস করতে পারবে। রেস্টুরেন্টে না খেয়ে আপনি বিচে অ্যাক্সেস করতে পারবেন আশা করি। তার মানে এটা প্রাইভেটই হয়ে গেল। আর একটা পার্ক আছে মনে হয়, এটা পরে যাব, চাও পরে যাব ওটা, তো দেখি আগে খাবো ওখানে। এটা ওই রেস্টুরেন্টের আন্ডার পরে, এটা 1817 সালে রেস্টুরেন্টটা তৈরি হয়েছিল, ওই রেস্টুরেন্টের আন্ডার পরে। জানি না আমি কি খুঁজছি, কিছু তো খেতে হবে এখন। নর্মাল রেস্টুরেন্ট তো পাচ্ছি না আমি, দেখা যাক।
এখানে শাওয়ারের জন্য এটা পাবলিক বিচ কিনা এটা বুঝতে পারছি না। এটা মানে অ্যাক্সেস করতে পারবে নর্মাল পাবলিক। হ্যাঁ, এটা নর্মাল পাবলিক অ্যাক্সেস করতে পারবে। বাকি খেয়ে আমাকে আসবো আশা করি এই বিচটাতে, তারপরে খেয়ে আসবো। এখন খুব খিদে পাচ্ছে, রেস্টুরেন্ট খুঁজছি। যত বেলা বাড়ছে তত দেখছি আরও ভিড় বাড়ছে বিচে। এখন বাজছে একটার দিকে, একটা, দুপুর একটা। দেখছি বিচে এখনও লোক যাচ্ছে। দেখা যাক কত বিকাল অবধি আশা করি লোকে থাকবে। কিছু খেয়ে আসে আগে। আমার ব্যাটারিতেও, এই ব্যাটারিটাও চার্জ শেষ হয়ে আসছে, ব্যাটারি রিপ্লেস করতে হবে। ততক্ষণ আমি দুটো ব্যাটারি চার্জে দিয়েছিলাম, দেখি চার্জ হয়েছে কি না। আগে আমাকে রেস্টুরেন্ট খুঁজতে হবে কিছু একটা ভালো, দেখ সস্তার মধ্যে। নাহলে আমি দুটো রেস্টুরেন্ট পেলাম খুবই ওরা আর কি মানে দামি, মানে খুবই অতি, মানে এত দাম আমি জীবনে দেখিনি। যাই হোক, আমি আমাকে ইকোনমিক্যাল স্ট্যাটাস দেখে আমাকে একটা রেস্টুরেন্ট খুঁজতে হবে। দেখা যাক রেস্টুরেন্ট পাই কিনা।